দেশের দায়িত্ব পালনের সময় ছত্তিশগড়ের রায়পুরে অজানা রোগে আক্রান্ত হন ITBP জওয়ান রনিত পাত্র। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের রাতে শারীরিক অসুস্থতার কারণে ভর্তি করা হয় রায়পুরের হাসপাতালে। বেশ কিছুদিন চিকিৎসার পর ওই ITBP জওয়ান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দোসরা সেপ্টেম্বর। ওই জওয়ানের বাড়ি birbhumের mayureswar গ্রামে। তবে আজ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর birbhumের mayureswarের ভিবজিও ক্লাবের পক্ষ থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত তার স্মৃতিতে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আর আজকের এই রক্তদান শিবিরে নারী পুরুষ উভয় মিলে তেতাল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। সিউড়ি ব্লাড ব্যাংক থেকে এই রক্ত সংগ্রহ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এদিন অনুষ্ঠানের শুরুতে ITBP জওয়ানকে শ্রদ্ধা জানাতে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপর শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির।
আমি আরো কয়েকটা কথা বলতে চাই। এক ফোঁটা জল যেমন প্রাণ, তেমনি এক ফোঁটা রক্ত তেমনি প্রাণ। এই রক্তের প্রয়োজনীয়তা আছে আমাদের দেশে, কারণ বহু জনগণ এই রক্তের অভাবে মারা যায়।